আসসালামু আলাইকুম। আমরা অনেকে fresh কপি বলতে বুঝি না যে আপনার সার্টিফিকেট হারাই গেছে, আপনি কীভাবে এখন fresh কপি বের করবেন। তো অনেকেই কথাটা বললে যে fresh কপি আবার কি, সেটা মানে কি, সেটা একটু যদি একটু বুঝাই দিতেন তাহলে ভালো হইতো। বিষয়টা কি আসলে fresh কপি বলতে কি বোঝায়। fresh কপি সোজা যদি সোজা কথায় বলতে গেলে নতুন কিছু। আমরা অনেক সময় কথায় কথায় বলি যে fresh হইতে হবে, যে fresh মানে কি, আমার প্রোডাক্টটা একটা কিছু একটা fresh হইতে হবে যাতে এটা কেউ ব্যবহার না করে বা ব্যবহার বিগত দিনে কেউ করে নাই, এটা হচ্ছে fresh. তো ঠিক fresh কপি আপনার যেই সার্টিফিকেট সেটা হচ্ছে, ধরেন আপনার সার্টিফিকেটটা হারাই গেছে, ছিনতাই হয়ে গেছে, চুরি হয়ে গেছে, কেউ নিয়ে গেছে বা আপনি খুঁজে পাইতেছেন না, এখন এটা আপনার সার্টিফিকেট নতুন একটা সার্টিফিকেট দরকার, এই নতুনটাকে বলা হয় fresh কপি। যদি আপনার কাছে আপনার যে পুরনো যে সার্টিফিকেটটা আছে সেটার মধ্যে কোনো ঝামেলা নাই, আপনার নাম সংশোধন করাইতে হবে না, কিচ্ছু করাইতে হবে না, সেটা একবারে fresh, মানে এমনিতেই কথা দিয়ে আসা পড়ে যে এটা এমনিতেই fresh আছে। তো যদি এটা আপনার যে হাতে যে সার্টিফিকেটটা আছে, যেটা এসএসসি হোক, ইন্টার হোক, যে কোনো পরীক্ষার সার্টিফিকেট হোক, সেটার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই জন্য সেটার আর দরখাস্ত চেয়ে নতুন কোনো আবেদন করেন, ওটার বিপরীতে অর্থাৎ সংশোধন চাইয়া হারাই গেছে সেটার পুনরায় আবার চাওয়ার জন্য যেটা নতুন করে আনবেন সেটার নামই হচ্ছে fresh কপি। আশা করি বুঝাইতে পারছি আপনার।